আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বসুন্ধরা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। বসুন্ধরা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। দুই হাজার চব্বিশ আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে অথবা ডাকযোগে অথবা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আবেদন করতে পারেন। এক নজরে বসুন্ধরা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ। চলমান নিয়োগ দুটি, পদের সংখ্যা অসংখ্য জন। চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদনের শেষ তারিখ আট ও বারো জুন দু হাজার চব্বিশ। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ, বিভাগের নাম সেলস, পদের সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা মার্কেটিংয়ে বিবিএ, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছাড়াও আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা ছাড়াও আবেদন আপনি করতে পারবেন। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা সর্বনিম্ন তেইশ বছর। কর্মস্থল ঢাকা। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুবিধা কোম্পানির নীতিমালা অনুযায়ী পেয়ে থাকবেন। আবেদনের শেষ সময় বারো জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আরেকটি পদ হচ্ছে হেড অফ সিকিউরিটি, পদের সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন চুক্তিভিত্তিক। প্রার্থীর ধরন আগ্রহী শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা সর্বনিম্ন পঁয়ত্রিশ বছর। কর্মস্থল হবে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। এই পদে আবেদনের শেষ সময় আট জুন দু হাজার চব্বিশ তারিখে। তো এই ছিল আজকের ভিডিও। আপনি যদি আমার ভিডিওর মাধ্যমে উপকৃত হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।